বেগম জিয়া মারা গেছে গতকাল, আজকে হয়েছে জানাজা। বাইতুল মুকাররম ইমাম জানাজার নামাজ পড়াইছে, শুনলে আরো খুশি হবেন। মিজানুর রহমান আজহারী বেগম খালেদা জিয়ার খাটনি ধরছে। সুবহানাল্লাহ বলবেন না? মিজানুর রহমান আজহারী চেনেন? বাংলাদেশের বড় বক্তা, 10 লাখ 20 লাখ মানুষ ছাড়া কোনো কথাই নাই। তিনি ধরছে তার খাটনি। আল্লাহ মামুনুল হক তিনিও খাটনি ধরছেন। আরো বড় বড় আলেম জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তার খাটনি ধরছে। আল্লাহু আকবার জোরে বলেন। তারেক রহমান মায়ের খাটনি ধরছেন, মিজানুর রহমান আজহারী খাটনি ধরে তারেক রহমানের মাথায় হাত দিয়ে বুঝাইতেছেন, ভাই এই দুনিয়াতে আসছি, সবাইকে যেতে হবে। এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া হলো মুসাফিরখানা। এই দুনিয়ায় কেউ থাকতে পারে না, রাজা বাদশা ফকির মিসকিন সবাইকে খালি হাতে যেতে হয়। তিনবারের সফল প্রধানমন্ত্রী চলে গেল, রাজকীয় বিদায়, হাফেজ আলেম কোরআন তেলাওয়াতের মাধ্যমে বিদায়। এত বড় জানাজা বাংলাদেশের ইতিহাসে এত বড় জানাজা কেউ দেখে না। আল্লাহু আকবার বলেন, তারা জানাজার নামাজ কে পড়াইছে? ঢাকা বাইতুল মুকাররম মসজিদের ইমাম আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, এমন বড় আলেম যার জুতা উভাবার জন্য বড় বড় মুহাদ্দিস শাইখুল হাদিস রেডি থাকে। আব্দুল মালিক দামাত বারাকাতুহুম, বাইতুল্লাহ আল্লাহর ঘর বাইতুল মুকাররমের যিনি ইমাম, আমার বাংলাদেশের এত বড় আলেম উপমহাদেশে তার চেয়ে বড় আলেম নাই। মারহাবা বলেন। আমার বাংলাদেশ আলেমের খনি, হাফেজের খনি। আমার বাংলাদেশে এত হাফেজ, পৃথিবীর অন্য কোনো দেশে এত বেশি হাফেজ নাই। আমার বাংলাদেশে এই পৃথিবীতে 30 বার কোরআন বিশ্বজয়ী কোরআনের প্রতিযোগিতা হয়েছে, একবার নয়, দুইবার নয়, 27 বার আমার বাংলাদেশ বিজয়ের মালা গলায় পড়েছে। কোরআন প্রতিযোগিতা আমার বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে 27 বার, এটা আয়োজন হয়েছে 30 বার, আমার বাংলাদেশ চ্যাম্পিয়ন 27 বার। আল্লাহু আকবার। আমার বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, হাদিসের বাংলাদেশ। কেন বললাম এলেমের দাম বেশি? বেগম জিয়ার জানাজা ওই হুজুর পড়াইলো আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুম, ওস্তাদুল আসাতিজা, হাজারো হাজার আলেমের ওস্তাদ। বেগম জিয়ার কপাল কত ধন্য, এমন আলেম তার ইমামতি করলে।
বেগম জিয়ার একটা দিক ভালো ছিল, উনি আলেমদের কখনো গালি দেয় নাই। কথা কন না কে? আমি বিএনপির দালাল না, তবে ভালো রে ভালো, কালো রে কালো বলা লাগবে। হাসিনা আলেমদের ফাঁসি দিছে, মারছে, মৌলবাদী বলছে। খালেদা জিয়া বক্তব্য বলছে আলেমরা মৌলবাদী না, ওনারা ভালো মানুষ, আল্লাহর প্রিয় গোলাম। আল্লাহ বলে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আমার বান্দার মধ্যে যারা আলেম নিশ্চয় তারা আমি আল্লাহকে বেশি ভয় করে। বাইতুল মুকাররম ইমাম জানাজার নামাজ পড়াইছে, শুনলে আরো খুশি হবেন। মিজানুর রহমান আজহারী বেগম খালেদা জিয়ার খাটনি ধরছে, সুবহানাল্লাহ বলবেন না? মিজানুর রহমান আজহারী চেনেন? বাংলাদেশের বড় বক্তা, 10 লাখ 20 লাখ মানুষ ছাড়া কোনো কথাই নাই। তিনি ধরছে তার খাটনি। আল্লাহ মামুনুল হক তিনিও খাটনি ধরছেন। আরো বড় বড় আলেম জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তার খাটনি ধরছে। আল্লাহু আকবার জোরে বলেন। তারেক রহমান মায়ের খাটনি ধরছেন, মিজানুর রহমান আজহারী খাটনি ধরে তারেক রহমানের মাথায় হাত দিয়ে বুঝাইতেছেন, ভাই এই দুনিয়াতে আসছি, সবাইকে যেতে হবে, এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া হলো মুসাফিরখানা। এই দুনিয়ায় কেউ থাকতে পারে না, রাজা বাদশা ফকির মিসকিন সবাইকে খালি হাতে যেতে হয়। তিনবারের সফল প্রধানমন্ত্রী চলে গেল, রাজকীয় বিদায়, হাফেজ আলেম কোরআন তেলাওয়াতের মাধ্যমে বিদায়। এত বড় জানাজা বাংলাদেশের ইতিহাসে এত বড় জানাজা কেউ দেখে না। আল্লাহু আকবার। এজন্য কবি বলে, যেদিন তুমি এসেছিলে ভবে কেঁদেছিলে তুমি, এমন জীবন গরিবে গঠন মরিয়া হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আমার ভাই হাদি মারা গেল, এত মানুষের সমাগম, 20 থেকে 22 লাখ মানুষ হয়েছিল। জিয়াউর রহমান মারা গেছিল, তার জানাজায় এমন মানুষ হয়েছিল। বেগম জিয়া মারা গেল, তার জানাজায় এত মানুষ। কেন এত মানুষ? যারা কোরআনকে ভালোবাসে, আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে, তাদের সম্মান বলেন বাড়ায়া দেয় কি? ওরে আল্লাহর বান্দা, দুনিয়াতে কেউ থাকবো না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করায় লাগবে, করায় লাগবে। ঠিক না বে ঠিক বলেন? প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করায় লাগবে। এই দুনিয়ার মায়া ছেড়ে আপনাকে আমাকে চিরদিনের জন্য বিদায় নিতে হবে। সবচেয়ে বড় কষ্ট, মা বাবার লাশ যখন সন্তানের কাঁধে ওঠে, তখনকার মতো কষ্ট আর কখনো হয় না।
দেখলাম তারেক রহমান মাটি দিতেছেন মায়ের কবরে। আজকে দেখলাম মাটি দিতেছেন আর কাঁদতেছেন আর বলতেছেন আমি একা হয়ে গেলাম, আমার ভাইও নাই, আমার মাও নাই, আমার বাবাও নাই। দোয়া পড়তেছেন, কাঁদতেছেন। তারেক রহমান আসলে আজকে থেকে এতিম। কথা কন না কেন? ভাইও মারা গেছে, স্বৈরাচার আওয়ামী লীগ পিটাইয়া মেরে ফেলছে। বাবা তো আগেই শহীদ, মাও মারা গেল। 17 বছর পরে দেশে আসলো, মাকে হেরে হারিয়ে ফেললো, শেষ কথাটাও বলতে পারলো না। মার কবরে মাটি দেয় আর চোখের পানি ছেড়ে কান্দে, আর মনে হয় নিজেকে বলতেছে আমার মতো এতিম আর কেউ নাই। আমি বলবো তারেক সাহেব, আমার নবীও ছিল এতিম, আমার নবী এতিম অবস্থায় ক্ষমতা পাইছে, আমার নবী মদিনার সনদে রাষ্ট্রনায়ক হয়েছে, আমার নবী কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র চালাইছে। আপনি ওয়াদা দিয়েছেন বাংলাদেশে ক্ষমতা আসলে কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র চালাবেন, এটা চাই আগামীর পার্লামেন্ট কোরআন সুন্নাহ দিয়ে চলবে। বাংলাদেশের মানুষ আপনাকে সারা জীবন স্বর্ণ অক্ষরে আপনার নামটা লিখে রাখবে। ঠিক কিনা বা ঠিক? এটা ইমানের দাবি। কিসের দাবি? আগামী বাংলাদেশে ক্ষমতায় যে আসুক না কেন আমরা বলবো কোরআনী শাসন আমরা চাই। কথা বলে না, চান তো? কারা কারা একটু হাত দেখান। নারাই তাকবীর, নারাই তাকবীর। জামাত ইসলাম আসুক, চরমনে আসুক, তারেক রহমান সাহেব আসুক, যে আসুক, আগামীর বাংলাদেশ আমরা কোরআন সুন্নাহর বাংলাদেশ দেখতে চাই। অত ইসু মান তাশা অত দিল্লু মান তাশা। বলেন না ইজ্জত দেওয়ার মালিককে? আরো জোরে বলেন। আল্লাহ যার ইচ্ছা তারে ক্ষমতায় বসাবে, তবে এমন কোন মানুষ চাই না যারা ক্ষমতায় বসে স্বৈরাচার হবে, আলেমকে ফাঁসি দিবে, আলেমদেরকে জেলখানায় নিবে, এমন কোন স্বৈরাচার আমরা ক্ষমতায় দেখতে চাই না। ঠিক কিনা? রাগ করলেন আপনারা? আমার ভাইয়েরা, মৃত্যু বড় কঠিন জিনিস, মৃত্যু থেকে কেউ পালায় না। মরণ থেকে যতই পালা, মরণ লইবে তোমায় ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও টানিয়ে সিঁড়ি, নদী পথে নৌকা চালাও ওরে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার যেতে চাই। ডুবে গেলে বেলা রে আর ওঠে না, ভেঙ্গে গেলে মেলা রে আর জমে না।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যু স্বাদ গ্রহণ করাই লাগবে। ও আমার রংপুরের মুসলমান বাবারা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহর ভয় দিলের মধ্যে ঢুকাও। আল্লাহর ভয়ে গোপনে মাথা লাগাইয়া তাহাজ্জুদের নামাজে কাঁদো। দুনিয়া থাকার জায়গা নাই, দুনিয়াটা মুসাফির খানা। কত রাজা কত বাদশা সবাই দুনিয়ার জমিন থেকে চলে গেল বাবা। আপনি আমি এই দুনিয়ার মায়া ত্যাগ করে চিরতরে চলিয়া যাব রে ভাই। এই দুনিয়াতে আপন বলতে আপনার আমার সবাই থাকবে, কবরে একজন আপন, তিনি হলেন আমার আল্লাহ। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। কোন বান্দার আল্লাহ যদি আপন হয়ে যায়, আল্লাহর কসম দুনিয়াতে আর কারো দরকার নাই।